আল্লাহ বলেন 8 নম্বরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লিকাউমি ইউকিনুন। সবাই এটা বুঝবে না, বুঝবে কারা? কোরআন পড়বে যারা, কোরআনের দিকে আসবে যারা, প্রবল বিশ্বাসী হবে যারা, তারা কেবল এটা বুঝবে, বিশ্বাস করবে। ফলশ্রুতিতে যিনি ডেকে ডেকে জান্নাত দিয়ে দিবেন তিনি কে? যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন ওই যে 1 নাম্বার বলছিলাম, কি খেয়াল আছে? কে জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে? রসুলকে যে মিথ্যা মনে করবে, মুসলমান হওয়ার পরেও ওই লোকটা জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে, ঠিক কিনা বলেন? তাসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, কবি শামসুর রহমান, এ জাতীয় যত সুন্দর মুসলমানদের নাম হোক, এরা সব পাক্কা মুনাফিক। জাহান্নামের অতল গহ্বর তাদের জন্য তৈয়ার হয়ে আছে, ঠিক কিনা বলেন? 2 নম্বরে বলছি, কোরআনের কোন আয়াতকে যদি কেউ অস্বীকার করে, লোকটা মুসলমান থাকে না মুনাফিক? জায়গা কোন জায়গায়? একেবারে আবু জেহেলের চাইতে নিচে। এরপরে আমার ভাইয়েরা 3 নম্বরে আসেন, বুগদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে যে ঘৃণা করবে, নবীর সাথে শত্রুতা করবে, আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো কথা লিখবে, আল্লাহর নবীর চরিত্রের ব্যাপারে কথা বলবে, এই দাগি মুনাফিক কত লোক গহ্বরে থাকবে, ঠিক কিনা বলেন? এরকম মুনাফিক আছে না নাই? সবাই তো জোরে বলতে পারলেন না, আছে? এখন দেখবেন রসুলের বিরুদ্ধে বলে না, সালামের বিরুদ্ধে বলে। এই মোল্লারা, আমরা নাকি বলছি এই মোল্লারা, আগে সালাম ছিল কত সুন্দর, একজন একজন রে সালাম আলাইক এরকম করে আমরা বলতাম, সেখান থেকে স্টাইল করে আসসালামু আলাইকুম, এগুলা মোল্লারা শিখাইছে। আমাদেরকে যারা মোল্লা বলে গালি দাও, তোমাদের আখিরাত তোমরা ধ্বংস করে ফেলতেছো, ঠিক কিনা বলে? আল্লাহর নবীর প্রতি কোনো বিদ্বেষ রাখা যাবে না।
আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল নবীর সঙ্গে নামাজ পড়েছে, একই কাতারে নামাজ পড়েছে, একই সঙ্গে খেয়েছে, একই সঙ্গে আল্লাহ নবীর বয়ানে বসেছে। তারপরেও অতল জাহান্নামের গহ্বরে যিনি ফেলে দিবেন তিনি কি? রসুল জিহাদে নিয়ে গেছে, বুঝায় শোনায় উহুদ থেকে লোকদেরকে বাগায় নিয়ে আসছে। অতল গহ্বর ঠিকানা হবে জাহান্নামের অতল গহ্বরে জ্বলা লাগবে, ঠিক কিনা বলেন? কয় নাম্বার এটা? সবাই বলেন কত নাম্বার? এবার আপনি একটু হিসাব করে দেখেন, হাতের ভিতরে ব্যাসলাইট পড়ছেন, এটা ইহুদিদের অনুসরণ। ওমা ঠিক তো কয় না? আরো আওয়াজ করে বলেন, মহব্বত নিয়ে বলেন, কথা কি ঠিক? কানের ভিতরে দুল, এটা বেডিদের অনুসরণ। এখন বাড়িয়ালি পড়বে, কোনো অসুবিধা নাই। আপনিও কান ফুরায় যদি পড়া শুরু করে দেন, নবীজিকে আপনি কেমন যেন আল্লাহর নবীর উপরে বিদ্বেষ রাখলেন। নবীজি বলছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। বাংলা নববর্ষের নাম দিয়ে 10টা ঘোড়া সামনে দিয়ে বিশাল একটা হাতি সাজায়া, হরিণ দিয়ে, পেঁচা দিয়ে, বানর দিয়ে, মুখোশ দিয়ে, আজকে যারা ফজরের নামাজের পরে সূর্য উঠার পরে নামাজ না পড়ে যারা মঙ্গলের শোভাযাত্রা করেছে, ওই রমনা বটমূল পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছে, আল্লাহর কসম তোমরা শিরিকের ভিতরে পড়ে গেছো, ঠিক কিনা বলে? এটার বিরুদ্ধে বলতে গেলে আরে পান্তাভাত তো আসছে সেই দিন মিয়া, পান্তাভাত আসছে 3-4 জন কবি মিলে, এর মধ্যে কবি মাহমুদুল হাসান সহ আরো কয়েকজন ছিল। আমার কাছে একবারে হিস্ট্রি লেখা আছে। এরা একবার চিন্তা করলো বটমূলে বসে কিছু একটা খাওয়া যাক। সেই যুগে তারা 5 টাকা করে চাঁদা উঠাইলো, উঠে দেখতেছে চাঁদার টাকা দিয়ে পান্তাভাত আর ডিম পর্যন্ত হয়। পরে কয়েকজন মিলে তাদেরকে ইলিশ মাছ কেনার টাকা দিয়েছে, ওইটা অ্যাড করে তারা চিন্তা করছে পান্তা ইলিশ সাথে পেঁয়াজ কাঁচামরিচ হইলেই হয়, একটা দিনের জন্য অন্তত গরিব সাজি, এটার মধ্যেই মঙ্গল আসবে। আল্লাহর হাবিব পরিষ্কার ভাবে বলে দিলেন, লা তিয়ারাতু ফিল ইসলাম, মঙ্গলের নামে কোনো শোভাযাত্রা হতে পারে না। আত্তিয়ারাতু শিরক, পরিষ্কার যারা এগুলার জন্য বের হবে পাক্কা শিরিকের ভিতরে আপনি ডুবে গেছেন, ঠিক কিনা বলেন? বাদশাহ আকবরের বউ ছিল 500 জন। আপনার হাসি দিছেন?
500 জনের কথা শুনে হেসে দিয়েছেন। আমাদের বাংলাদেশে মনু মিয়া বিয়ে করছে 21টা, তার নিজের একলা পেট চলে না, সে বিয়ে করছে কয়টা? আপনি বাদশাহ আকবরের কথা শুনে আপনি হাসছেন, সে কত বড় রাষ্ট্র চালাইছে আপনি বুঝেন? ইসলাম বিদ্বেষী বাদশাহ আকবর হিন্দুদেরকে খুশি করার জন্যে, হিন্দু হইতে সেই শাসক প্রথম হিন্দুদেরকে খুশি করার জন্যে দিন এলাহি করছে। খ্রিস্টানরা বলছে আমরা তো আমাদের ধর্ম নিয়ে আসি, মুসলিমরা বলছে আমাদের ঈদের সময় আনন্দ আছে, খ্রিস্টানরা বলছে বড় দিন আছে, হিন্দুরা বলছে আমাদের জন্য কিছু একটা করে দেন। বাদশাহ আকবর বলছে ঠিক আছে, তাইলে ঠিক আছে নাও, ইলাহি ক্যালেন্ডার বানায় দিলাম। সারা জীবন চলতেছিল চন্দ্রকে কেন্দ্র করে চন্দ্র বৎস, এই চন্দ্র বৎসরকে বাদ দিয়ে যখন সূর্যকে কেন্দ্র করে বানাইছে, এখন আর দিন পরিবর্তন হবে না। চন্দ্রকে কেন্দ্র করে যখন দিন গণনা করবেন, রমজান কোনদিন এই মাসে পড়তেছে, আবার কোনোবার এই মাসে পড়তেছে, কখনো ঠান্ডায়, কখনো গরমে, কখনো নাতিশীতোষ্ণ পরিবেশে আল্লাহর গোলামেরা আল্লাহকে ডাকবে। জোরে কোন আল্লাহু আকবার। বাদশাহ আকবর মোটা খাজনা আদায় করার লক্ষ্যে, মোটা খাজনা আদায় করার লক্ষ্যে ওই 5 শতাধিক স্ত্রীদের মধ্য থেকে হিন্দু স্ত্রীদেরকে খুশি করার লক্ষ্যে ইলাহি ক্যালেন্ডার বানায় দিল। এই ক্যালেন্ডার যখন সাবমিট করছে, হিন্দু বউগুলা খুব খুশি, ঠিক আছে তাইলে আমরা এই দিন আনন্দ করব। এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে যারা সবচেয়ে অসাম্প্রদায়িক অনুষ্ঠান বলে পহেলা বৈশাখকে মনে করেন, খোদার কসম নামে মুসলমান আপনি হতে পারেন, কাজে মুসলমান হতে পারেন নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই মাহফিল থেকে নিয়ত করেন, কানের দুল ফেলে দিবেন, হাতের বালা ফেলে দিবেন। রাজি আছেন? আরে পুরুষরা তো এখনো ইনশাল্লাহ বলে না, রাজি আছেন? গলার ভিতরে চেইন যার আছে খুলে ফেলে দিবেন। সামনের দিন আসতেছে মাইরের দিন। কিরকম মাইরের দিন আজকে দেখছেন না আপনি? ইরান অলরেডি শুরু করে দিস. আরে কথা তো কয় না। এই যে শুরু হয়েছে পৃথিবীর অবস্থা, তৃতীয় বিশ্বযুদ্ধের ঘন্টা বেজে গেছে, ঘুমানোর সময় নাই মুসলমান। আরবের ছোট্ট একটা শিশু কেঁদে কেঁদে ডেকে ডেকে বলতেছে, আইনাল আরব, আইনাল আরব, মাতা তাস্তাইকিজুন, কবে তোমরা জাগ্রত হবে? জাগার সময় চলে আসছে, ঠিক কিনা বলেন মুসলমান?
যতজন আমরা বসছি সবাই মিলে আজকে থেকে সিদ্ধান্ত নেন, আগামীর পৃথিবী মুসলমানরা নেতৃত্ব দিবে শুধুমাত্র কালেমার বলে বলিয়ান হয়ে, ঠিক কিনা বলে? এখন দেখবেন ডান দিকে চুল নাই, বাঁ দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে বিশাল তালপট্টির দ্বীপ বানায় রাখছেন। এইরকম স্টাইলের চুল যারা কাটতেছেন, এই চুল কাটা ইহুদিদের স্টাইল, ঠিক কিনা বলেন? ঘরে ঘরে তাকায় দেখবেন মেয়েরা বুরু প্লাক করে। এখন শুধু মেয়েরা করে না, ছেলেরাও বুরু প্লাক করে। এটা কি ছেলে না মেয়ে? এটা ওই যে ট্রান্সজেন্ডারের আন্দোলন হয়েছে, এটা অলরেডি ট্রান্সজেন্ডার নিজের ভিতরে প্রতিষ্ঠিত করে ফেলছে, ঠিক কিনা বলেন? এই ঈদের সময় আমরা দেখছি একটা মেয়ে, আজকের নিউজ, সে নারায়ণগঞ্জ থেকে চলে গেছে কত দূরে, সেইখানে গিয়ে নারায়ণগঞ্জ থেকে এই দূর পাড়ি দিয়ে মংলা চলে গেছে, 1 কিলো 2 কিলো জায়গা, মংলা চলে গেছে আরেকটা মেয়ের বাড়িতে। সবার সামনে ওপেন মেয়েটা বলতেছে, আমি আমার এই বান্ধবীকে বিবাহ করেছি। যে বিয়ে করছে সে কি? সে মাইয়ে। তার কাছে সাংবাদিক প্রশ্ন করতেছে, তুমি বিয়ে করছো কেমনে? আমি এত কিছু বুঝি না, আমি বিয়ে করছি, যদি আমারে ওকে না দাও আমি আত্মহত্যা করবো, আমার কোনো রাস্তা নাই। তো কই তোমার সাথে এরকম কি হয়েছে যে তুমি আত্মহত্যা করা লাগবে? বলছে আমার সব ডকুমেন্ট তার কাছে, তার সব ডকুমেন্ট আমার কাছে। পরে অনেকগুলো মেসেঞ্জারে তাদের কথোপকথন দেখাইলো। বলছে বিয়ে করছো কোন কাজী অফিসে? কোনো কাজী অফিসে না, কোরআন সাক্ষী রেখে বিয়ে করছে। আপনার নাউজুবিল্লাহ বলতে এত দেরি করলেন? কোরআন সাক্ষী রেখে বিয়ে করেছে, মেয়ে মেয়ে বিয়ে হয়েছে। আল্লাহর হাবিব বললেন কিয়ামতের আগে এমন সময় আসবে তোমরা নিজেরা দেখে রাখবা। আল্লাহর নবী কিয়ামতের আগের কথা বলতে গিয়ে ফাবিযালিকা ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, মেয়ে মেয়ে যখন বিয়ে হবে, শুনতেছেন কথা? মেয়ে মেয়ে যখন বিয়ে হবে অদৃশ্য আগুন লেগে যাবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, উৎস খুঁজে পাবেন না। কিশোরগঞ্জে অনেক জায়গায় ক্ষেত খোলা পড়ে গিয়েছে, চাঁদপুরে ফ্রিজের ভিতরে আগুন জ্বলে উঠেছে, তোষকের ভিতরে আগুন জ্বলে উঠেছে।
টিনের চালের ভিতরে আগুন জ্বলে উঠেছে। ইমাম সাহেব পর্যন্ত হতভম্ব হয়ে গেছে, ফ্রিজের ভিতরে কেমন করে আগুন জ্বলে। যান্ত্রিক কোন ত্রুটির কারণে না, আল্লাহর গজব হিসাবে আসতে পারে। অদৃশ্য আগুন আসবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা কযফান ওয়া মাসখাব, জায়গায় জায়গায় ভূমিধস শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। জাপানে 155 বার ভূমিকম্প হয়েছে একদিনে। একটা ভূমিকম্প হয়েছে 7 মাত্রার ভূমিকম্প, পুরা জাপান তছনছ হয়ে গেছে। যেই এলাকায় হয়েছে জাপানের, পুরা জাপানের ভিতরে একটা খবর হয়ে গেছে, ওই এলাকা তছনছ, পুরা জাপানের উপরে এর একটা প্রভাব পড়ছে। একদিনে 155 বার। আমার দেশে যদি এইরকম একটা ভূমিকম্প হয়, ঢাকা সিটির ভিতরে হাজার হাজার ঘর বাড়ি ভেঙে যাবে, লাখ লাখ মানুষ মারা যাবে। যিনি এই দেশটাকে ভালোবেসে হেফাজত করেন তিনি কে? এখন এই রকম বিবাহগুলা বেড়ে গেছে। মেয়ে মেয়ে বিয়ে করতেছে, ছেলে ছেলে বিয়ে করতেছে, পাঞ্জাবের ভিতরে পর্যন্ত। এখন দেখা গেছে নতুন করে সমকামিতার সিম্বল দেওয়া হচ্ছে, লেসবিয়ান সমকামিতা, মেয়ে মেয়ে ছেলে ছেলে, এই লাওয়াতাত সমকামিতাকে প্রচার করে দিচ্ছে। এগুলোর সমর্থনে কাজ করতেছে আমেরিকা। আমেরিকার একটা বর্তমান চক্রান্ত হচ্ছে, তারা বুঝতেছে আফগানিস্তানের মতো দিনের পর দিন মুসলমানদেরকে মেরে হিম্মত শেষ করা যায় না, একদিন তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবেই করবে, ঠিক কিনা বলেন? তাহলে ঢুকাইতে হবে কি? সমকামিতা ঢুকাই দিতে হবে, ছেলেরে মেয়ে বানাইতে হবে, মেয়েরে ছেলে বানাইতে হবে, মেয়ে মেয়ের মধ্যে বিবাহ ঘটাইতে হবে। তারা পুরাপুরি সফল হয়ে যাচ্ছে। আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, এদেরকে ছোটবেলা থেকেই দিন শেখানো, ইসলাম শেখানো, মানুষের মতো মানুষ বানানো, এটা আমার আপনার বড় দায়িত্ব, ঠিক কিনা বলেন? এবার আসেন আমার ভাইরা, কয় নাম্বার বলতেছিলাম, খেয়াল আছে আপনাদের? কষ্ট হয়ে গেছে আপনাদের? আর একটুখানি আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি, 10-15 মিনিট কাজে লাগবে। এই একটা আয়াতের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, জিহাদের বিরুদ্ধে যদি একটা শব্দ উচ্চারণ করেন, আপনি পাক্কা মুনাফিক হয়ে গেলেন, ঠিক কিনা বলেন?
এরকম মুনাফিক বাংলাদেশে আছে না নাই? শাহরিয়ার কবির সাহেব কিছুদিন আগেও দেখলাম তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির অনেককে নিয়ে মিটিং করতেছে। সেই মিটিং এর ভিতরে তিনি বসে বলতেছে, কোরআন দিয়ে রাষ্ট্র চলতে পারে না, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এটা কোরআনের কথা, বিরুদ্ধে বললে আপনি মুনাফিক হয়ে গেছেন, ঠিক কিনা বলে? কয় নাম্বার গেছে ভাই? 4 নাম্বার। বাকি আছে আর কয়টা? 2টা। এবার 5 নাম্বারটা শুনেন, কারো কোনো অসুবিধা হচ্ছে না তো? 5 নাম্বারে আল মাসাররাতু বিন খিফাদি দীনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীনের পরাজয়, ইসলামের পরাজয়ে মুসলমানদের মার খাওয়া দেখে আপনার মন যদি আনন্দিত হয়, ফিলিস্তিনে মার খাচ্ছে, আপনার মন যদি আনন্দিত হয়, আল্লাহর কসম পাগড়ি থাকতে পারে, নামাজ থাকতে পারে, পরিষ্কার মুনাফিকদের খাতায় আপনার নামটা উঠে গেছে, ঠিক কিনা বলে? এরকম হুজুর আমাদের দেশে আছে না নাই? এমন আলেম আমরা বাংলাদেশে দেখেছি, হামাসের পক্ষে একটা কথা বলতে পারে নাই, মাজলুম মানবতার পক্ষে কথা বলতে পারে নাই, মাজলুমদের পক্ষে দাঁড়াতে পারে নাই। ঘাতক দালাল নির্মূল কমিটির কথা যেমন, তাদেরও কথা তেমন, ঠিক কিনা বলে? কি জবাব দিবেন আল্লাহর কাছে? আলামত মুনাফিকদের আলামত। নিজেরে পরিষ্কারভাবে সার্চ করেন, এই আলামত নিজ থেকে ফেলে দেন। মুসলমান মার খেলে যদি আপনার ভিতরে ব্যথা না লাগে, আপনি মোটেও মুমিন হতে পারেন না। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, 35,000 মানুষ শহীদ হয়ে গেছে। ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর বেঁধে ফেলেছে। ছোট ছোট বাচ্চা, সান্ত্বনা দেওয়ার মতো মায়ের মুখে কোনো ভাষা নাই। গরম পানি ফুটাচ্ছে মা, সন্তানদেরকে বোঝাচ্ছে একটু পরেই খাবার দিব। আসলে খাবার দেওয়ার মতো কিছুই নাই। ঘাস জাল দিয়ে লিকুইড বানায়া সন্তানদের সামনে দিয়েছে। আল্লাহর শ্রেষ্ঠ মানুষগুলা ছোট ছোট বাচ্চাগুলা ঘাসগুলা খেতে পারে না, থুতু মেরে ফেলে দিচ্ছে। মায়ের চোখের সামনে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করা সন্তান, এই দৃশ্য মা সহ্য করতে পারে না। মা খুব কষ্ট পায় দুইটা সময়ে, যেই সময়ে সন্তানের মুখে মা খাবার দিতে পারে না, মায়ের মনে খুব কষ্ট লাগে। আবার যখন সন্তান মায়ের মুখে খাবার দেয় না, মায়ের মনে বড় কষ্ট লাগে। আজকে আমার ফিলিস্তিনের মায়েরা, ফিলিস্তিনের বাপেরা সন্তানদেরকে খাবার দিতে পারতেছে না। ছোট ছোট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতেছে, চিকিৎসার কোনো অবস্থা নাই, থাকার মতো ঘর বাড়ি নাই, তাবু টানে মুসলমান থাকতেছে। বৃষ্টি হওয়ার কারণে ঘর বাড়ি গুলা ধুলায় দূষিত হয়ে কাদা দিয়ে ভরে গিয়ে শরীরের মধ্যে লেপটে গিয়েছে। মুসলমান বিশুদ্ধ পানি পাচ্ছে না খাবারের জন্য। সারা দুনিয়াতে 57টা মুসলিম দেশ, 200 কোটির মতো মুসলমান, বলার মতো কেউ নাই। পৃথিবীতে এমন অবস্থা যখন শুরু হয়েছে, জেনে রাখেন অচিরেই যিনি আরো কষ্ট সারা দুনিয়ার মুসলমানদেরকে দিয়ে তারপরে যিনি বিজয় দিবেন তিনি কে? এত সোজা আল্লাহ ছেড়ে দিবে না। সৌদি আরবে কনসার্ট হয়েছে, এই কয়দিনে 18টা জায়গায় কনসার্ট হয়েছে। এই যে ঈদ গেল, সৌদি আরবে ঈদ গেছে কবে জানেন? বুধবারে। বুধবারের পর থেকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, এ আজকের রবিবার পর্যন্ত তাদের দেশে 18টার উপরে কনসার্ট হয়ে গেছে। রাষ্ট্রীয় তদারকিতে বিরাট বিরাট কনসার্ট হয়েছে। শুধুমাত্র বিগত এক বছরে 3.5 কোটি মানুষের বসবাস যেই সৌদি আরবে, 1.5 কোটির উপরে শুধু সিনেমার টিকিট বিক্রি করছে। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে দেশের জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ সিনেমা দেখছে টিকিট কেটে। মিলিয়ন মিলিয়ন রিয়াল শুধু সিনেমার টিকিট বিক্রি করে লভ্যাংশ অর্জন করেছে। সৌদি আরব 2030-এর একটা ভিশন হাতে নিয়েছে। তারা আধুনিকতায় অনেক এগিয়ে যাবে। রোবট থাকবে, ট্যাক্সি চলবে রোবট দিয়ে, উড়ন্ত ট্যাক্সি থাকবে। নিয়ম সিটি নামে একটা সিটি তারা ঘোষণা করতেছে। অলরেডি তারা মদকে কূটনৈতিকদের জন্য ওপেন করে দিয়েছে। জায়গায় জায়গায় এখন আপনারা উমরা করতে গেলে দেখবেন নারীরা হিজাব ছাড়া ঘুরতেছে, ডাইভিং করতেছে। হর হামেশা মহিলাদেরকে চোখে পড়বে যারা সিগারেট টানতেছে। আলামত গুলা যখন আমরা দেখি আমাদের কলিজা ফেটে যায়। সৌদি আরবের একজন প্রিন্স শুধু ঘুমায় আছে 18 বছর ধরে। প্রিন্স 18 বছর ধরে শুধু ঘুমায় আছে, ঘুমায় আছে মুসলমান। কি বুঝলেন? অ্যাক্সিডেন্ট করার পরে তার ব্রেইনটা আর সজাগ হয়নি, কিন্তু তার ফুসফুসের নড়াচড়া, শ্বাস প্রশ্বাস সব চলতেছে। এই প্রিন্স তালালের যে সন্তান, তার সন্তান এই তালালের নাতি 18 বছর ধরে ঘুমাচ্ছে। এই পৃথিবীর 10 জন ধনীর মধ্যে তালাল পরিবার একজন। শুধুমাত্র একবার তার বোনের দেখে এভাবে আঙ্গুলটা নাড়ছিল, রাজকীয়ভাবে সবাই ডেকে মেহমানদারি করে খাইয়েছে। আরেকবার মাথা নাড়াইছে, রাজকীয়ভাবে মেহমানদারি করে খাইয়েছে। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, তাকায় দেখেন, একজনের আঙ্গুল নড়লে রাজকীয় আয়োজন হয়, আর হাজারো মুসলমান শহীদ হয়ে যাচ্ছে। তার জন্য যদি মাথা ব্যথা না থাকে, তুমি সৌদি আরব হলেও আল্লাহ ছাড়বে না, ঠিক কিনা বলে? এজন্য এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেন, আগামী দিন মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়া লাগবে। নেতৃত্বের জন্য এখন থেকে জাগ্রত হওয়া লাগবে। জাগতে রাজি আছেন মুসলমান? সবাই রাজি? লিল্লাহে তাকবীর। কয় নাম্বার জানি বলছিলাম ভাই? কয় নাম্বার? 5 নাম্বার শেষ। 5 নাম্বার, 5 নাম্বার শেষ। আর বাকি কয়টা? এই একটা বলার আগে কৃপণ কারা আছেন টান টান করে হাতগুলা উঠান। একজন কৃপণ, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। মুরব্বী এখনো হাত কিন্তু নামায় নাই। তো হুজুরি এলাকার সবাই জানে যে আমি কিরকম। এবার কৃপণ কে কে না, একটু হাতগুলা উঠান দেখি। কৃপণ নয় যে ছোট ছোট বাচ্চা এখন, তোমরা কি বাবা কৃপণ নাকি? ও তোমার আব্বার হাতও উঠায় দাও, তুমি নিজের হাতটাও উঠাও, কালো পাঞ্জাবি। ও চিন্তা করে কি হুজুর আমারে দেখলো কিরম করে। এবার যারা যারা কৃপণ না, পকেটের দিকে হাত দেন। দিছেন? হাত দেন।